বাইক করতে থাকেন। এই যে দর্শক, তিনটা কবুতর নিয়ে আসছিলাম, এই যে কাকার কাছে দিলাম, এই যে আপনারা দেখছেন। তিনটার হচ্ছে 650 টাকা দাম, আর হচ্ছে 3 দশে 30 টাকা খাজনা সহ কাকার কাছে দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার কবুতরের হাটে। আজকে সোমবার, কবুতরের হাট তাহেরপুর। এখানে হাট বসে প্রতি শুক্রবার এবং হচ্ছে সোমবার। আজকে আপনাদের বিভিন্ন কবুতর এবং কবুতরের দাম দেখাবো দর্শক। এটা কার কবুতর এগুলো? আছে? আপনি কি কবুতর দেখিচ্ছেন নাকি বস?
হ্যাঁ,
কি কি কবুতর এগুলো ভাই?
পোস্টার আছে, এই হোমারের কস আছে দেশি।
দাম কেমন, কি দাম হচ্ছে বলতেছে, কেমন দাম?
চারটে ওই 600 টাকা, 650 টাকা দাম বললো।
সাইড দেয়।
হ্যাঁ, জোড়া 350 টাকা এরকম দাম বলেছে।
ও, আপনার বাসা কত ভাই?
আমার বাসা সাধুপাড়া।
ও, বাসায় কতটি কবুতর আছে আপনার?
কবুতর আছে অনেক, তা 50 পিসের মতো।
ও, 50 পিসের মতো। কবে থেকে কবুতর পালতেছেন আপনি?
আমি প্রায় 5 বছর থেকে।
ও, এটা শখের বসেই পালেন না?
হ্যাঁ, শখের,
ও, বাণিজ্যিক ভাবে না? না।
বাণিজ্যিক ভাবে না।
ও আচ্ছা। কাকার এটি কত ধরনের কবুতর আছে আপনার?
সেটি যা আছে দেখাই যাচ্ছে।
না না, জাতটা কি কি আছে, কি কি জাত আছে সে?
একটা হুমার আছে,
হুমারটার কত দাম? এটা হুমার?
হয় দাম মেলা 500 হইলে হবে,
হুমারের কত? তাই? কিন্তু বাজারে কত বলতিছে সেই?
3.5 কয়।
এটা হুমার না? 350 বলতিছে, আর আপনার চাওয়া হচ্ছে 500 না কাকা?
নিয়ে যাও বাবা, নিয়ে যাও, নিয়ে যাও, তুইও না হাতের তোলেই নিয়ে যাও, মানুষের দেখাও।
এই যে দর্শক, হুমার কবুতর। গোলা কত দাম বলিচ্ছে আপনার?
200 কয় ভাই,
ও, আপনি বেচলেন না নিলেন?
বেচবো।
ও বেচবেন। ও ভালোই দাম বলিচ্ছে তো। আমার গোলা তো কাকা হচ্ছে ঠকাইলো, 150 টাকা করে দিতে চাইলো না।
কবুতরের হাট। ভাই কি কবুতর নিয়ে আসছেন আপনি?
বাচ্চা লাগছে ভাই,
বাচ্চা কেমন কি দাম হচ্ছে?
বাচ্চার দাম ভালোই আছে, বাচ্চার দাম ভালোই আছে, 350 টাকা জোড়া করছে।
350 টাকা জোড়া।
জোড়া
তাহলে হচ্ছে, তাহলে তো 150-র উপরে, বাচ্চার দামই বেশি তো দেখতেছি।
বাচ্চা দামই বেশি।
আমি বেচনো হচ্ছে আপনার হচ্ছে 3টা 450 টাকা, বড় পাড়া।
ওই জোড়া ওই জোড়ায় 350 করছে।
কি জাত আপনার তাই হইলে এগুলো?
দেশি।
গোলা, দেশি গোলা না?
হ্যাঁ হ্যাঁ,
কতটি কবুতর আছে আপনার ভাই?
আমার কবুতর আছে আপনার 36 জোড়া,
36 জোড়া? তাহলে 35 জোড়া, বহু কবুতর তো।
36 জোড়া রানিং পেয়ার।
কি কি জাত আছে আপনার বাড়িতে? কি কি জাত আছে?
আপনার আছে হোমার আছে, আপনার পোস্টার আছে, বিভিন্ন রকমের এগুলো আবার গোলা আছে।
তাই? তো ভালোই বাণিজ্যিকভাবেই তো দেখতেছি পালতেছেন আপনি।
বাণিজ্য বললে কোনো কবুতরের বর্তমান অবস্থা খারাপ, কারণ ডিম বাচ্চা হচ্ছে না, ডিম বাচ্চা আঁকড়ে নষ্ট হয়ে যাচ্ছে।
না হওয়ার কারণ কি তাহলে?
না হওয়ার কারণটা আসলে আবহাওয়া দায়ী, আবহাওয়ার কারণেই অবস্থা। প্রকৃত অন্য কোনো সমস্যা না, সমস্যা হলো আবহাওয়া।
ওটা সেরাজি কস
সিরাজি কস?
মুদ্রা,
কি দাম হচ্ছে এগুলা সিরাজির কস? আর এটা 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 সিরাজি, সিরাজি কেমন দাম চাচ্ছেন?
এটা সেরাজি দাম, এগুলা দাম 300-400 টাকা বিক্রি হয় মুদ্রাটা।
300-400 টাকা বিক্রি হয়। ও, আর এই দুইটা
এটা একটা গোলা আর একটা কোকা,
কোকা কোনটা?
লালটা
কোকা কত করে বেচেন আপনি?
কোকা ওই 1000 500 800 1000 এর ভিতরে বিক্রি হয় বেচা কিনে।
ও তাই। আপনি ব্যবসা করেন না? আপনার বাসা কোথায়?
আমার বাসা নান্দীগ্রাম।
এই নন্দীগ্রাম? ও, 1 নম্বর ইউনিয়ন। ওটা কি আছে?
এই জোড়া আছে
এটা কি?
ডাউক।
ও ও আচ্ছা,
650 টাকা দাম।
এই সাইডটা। ও দেখে শুনে দিতে হবে তো। হ্যাঁ, আমি একটু কম কম করে দিয়ে দিলাম। চারটে ভাই, চারটে কি তিনটে 450 দিয়ে দিছি আমি। হুম,
ধরো টাকা ধরো।
কত দাম বললো ভাই? এই তিনটে 750,
জোড়া কোনটা?
তিনটা 750 দর্শক, বোম্বাই।
জোড়া মেয়ে মরছিল না।
তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।